শর্ট ভিডিও আপলোড, how to upload short on YouTube. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ তোমার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট, তো এই মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে তুমি তোমার ইউটিউবে কিভাবে শর্ট ভিডিও আপলোড দেবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো তুমি কিভাবে সেই ইউটিউব শর্ট ভিডিওটা আপলোড দেবে সেটাই আজকে আমি তোমাদের শেখাবো। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদের বলে রাখি, শর্ট ভিডিও আপলোড করার ক্ষেত্রে দুটো তিনটে নিয়ম কিন্তু তোমাকে অবশ্যই ফলো করতে হবে। প্রথমত, তুমি যে শর্ট ভিডিওটা আপলোড দেবে সেই শর্ট ভিডিওটা অবশ্যই হতে হবে 1 মিনিটের কম, আর তোমার শর্ট ভিডিও রেটিও হবে 9:16, এবং তুমি তোমার শর্ট ভিডিওতে একটা হ্যাশট্যাগ দিয়ে শর্টস এই কথাটা যদি তুমি না লেখো তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিও শর্ট ফিডে যাবে না। তো এই বিষয়টা আমি তোমাদের শিখিয়ে দেবো যখন এই শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তো সেখানে আমি ধাপে ধাপে শেখাবো, তোমরা দেখতে থাকো। তো ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য সবার প্রথমে তোমার করণীয় যে কাজটি, সবার প্রথমে তুমি তোমার ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে দেখো ইউটিউব অ্যাপসটা ওপেন হচ্ছে। তো এই যে ওপেন হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন। তো তুমি কি করবে, এই প্লাসের মতো আইকন এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ শর্ট, তো সবার প্রথমেই লেখা আছে ক্রিয়েট এ শর্ট। তো এই ক্রিয়েট এ শর্ট এখানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে এখান থেকে তুমি সরাসরি ভিডিও করে শর্ট করতে পারো। আবার তোমার গ্যালারিতে যদি কোনো শর্ট ভিডিও আগে থেকে আপলোড করা থাকে সেখান থেকেও তুমি চুজ করে তুমি তোমার শর্টটাকে এখান থেকে বেছে নিতে পারো। তো আমি আগে থেকেই শর্ট ভিডিওটা আপলোড দেবে বলে তৈরি করে রেখেছি। তো তার জন্য কি করব, এই যে দেখতে পাচ্ছ এই যে বাঁ দিকে যে গ্যালারি বলে অপশান, তো এই গ্যালারি অপশানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এখান থেকে তুমি সরাসরি চলে গেছো গ্যালারিতে। এবার এখান থেকে তুমি যে ভিডিওটা শর্ট ভিডিওটা আপলোড দেবে সেই শর্ট ভিডিওটা আপলোড দেওয়ার জন্য আমি উদাহরণস্বরূপ এই ভিডিওটা আপলোড দেব। তো তার জন্য এটাকে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা চলছে। তো এখানে আমি একটু সাউন্ডটা কমিয়ে দেব। তো একটা কথা আমি তোমাদেরকে আগেই বলেছি, শর্ট ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই শর্ট ভিডিওটা হতে হবে 1 মিনিটের কম এবং তার রেশিও হবে 9:16। তো যাই হোক, আমি এখান থেকে শর্ট ভিডিওটা চুজ করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ডান বলে একটা অপশান, এই ডান অপশানে আমি ক্লিক করব। তো দেখো ভিডিওটা এখান থেকে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরে যে কাজটা আছে আমি তোমাদেরকে ধাপে ধাপে বলছি। তো দেখো এখান থেকে প্রসেসিং হয়ে গেল। তো এখান থেকে তুমি ডাইরেক্ট ভিডিওটাতে গান চুজ করতে পারো, এখান থেকে তুমি মিউজিক দিতে পারো। তো যাই হোক, এখান থেকে আমি এগুলো কিছুই দেবো না, অটোমেটিক্যালি আমি আমার ভিডিওতে সেটা আগে থেকেই তৈরি করে রেখেছি। তো তারপরে তুমি কি করবে, এই যে দেখতে পাচ্ছ একটা রাইট চিহ্ন, এই রাইট চিহ্নতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ নেক্সট, নেক্সট বলে একটা অপশান, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে দেখতে পাচ্ছ অ্যাড ডিটেলস। তো সবার প্রথমে এই যে শর্ট ভিডিওটা হবে তার জন্য একটা টাইটেল তোমাকে বেছে নিতে হবে। তো ধরো আমি আমার এই ভিডিওটার টাইটেল দিচ্ছি how to upload shorts on YouTube. তো দেখো আমি আমার এখানে ভিডিওর টাইটেলটি লিখে দিয়েছি। এইবার ভিডিও টাইটেলটি লিখে দেওয়ার পরে তুমি এখানে একটা স্পেস দেবে। স্পেস দিয়ে তোমাকে বলেছিলাম একটা জরুরি কাজ এখানে আছে, সেই জরুরি কাজটা হলো সবার প্রথমে তুমি এখানে হ্যাশ দেবে। হ্যাশ দেওয়ার পরে তুমি এখানে লিখবে শর্টস, SHORTS, shorts. তো যদি শর্টস এই কথাটা তুমি না লেখো তা না হলে কিন্তু তোমার ভিডিওটা শর্ট ফিডে যাবে না। তো অবশ্যই তুমি এখানে হ্যাশ শর্টস এই কথাটা কিন্তু অবশ্যই লিখে দেবে। লিখে দেওয়ার পরে ব্যাস, এখানে আর কোনো কাজ নেই। এবার এখান থেকে তুমি ভিজিবিলিটিতে অবশ্যই তুমি আনলিস্টেড করে রাখবে। আনলিস্টেড করে রাখার পরে এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পরে এই যে নিচের দিকে ডান দিকে দেখতে পাচ্ছ আপলোড শর্ট, তো এই আপলোড শর্টে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তো দেখো এখানে ভিডিওটা আপলোড হচ্ছে। তো এবার এখান থেকে তুমি ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে তুমি তোমার ইউটিউব স্টুডিওটাকে ওপেন করবে। তো এখান থেকে আমি আমার ইউটিউব স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এবারে তুমি কন্টেন্টে চলে যাবে। তো দেখো আমি কন্টেন্টে চলে যাওয়ার পরে এখানে how to upload short on YouTube যে শর্ট ভিডিওটা আপলোড দেবো সেটা এখানে আমার কন্টেন্টে চলে এসছে। তো তারপরে তুমি কি করবে, এই যে ভিডিওটা, এই ভিডিওটার ডান দিকে দেখতে পাচ্ছ একটা 3 ডট লাইন, এই 3 ডট লাইনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে এই যে দেখতে পাচ্ছ এডিট বলে একটা অপশান, এই এডিট অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো এডিট অপশানে ক্লিক করার পরে ভিডিও টাইটেল এখানে লেখা আছে, তো এই টাইটেলটাকে এখানে থেকে তুমি কপি করবে।
তো এই টাইটেলটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এবারে দেখো নিচে লেখা আছে অ্যাড ডেসক্রিপশান, তো অ্যাড ডেসক্রিপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে অ্যাড ডেসক্রিপশানের সেম যেটা আমি কপি করেছি টাইটেলের সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এবারে নিচে একটু চলে আসবো, এসে এখানে শোনো, শর্ট ভিডিওর ক্ষেত্রে কোনো রকম ডেসক্রিপশান লেখার বেশি প্রয়োজন নেই। শর্ট ভিডিওতে অনলি শর্টস এই কথাটা লেখা থাকলেই যথেষ্ট। তো শর্ট ভিডিওতে কোনো রকম বেশি কিছু ডেসক্রিপশান লেখার দরকার নেই। হ্যাঁ, এখানে তুমি দুটো তিনটে হ্যাশট্যাগ ইউজ করতে পারো। প্রথমত তুমি তোমার ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দাও। তো ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ তুমি দিয়ে দিতে পারো YouTube short, YouTube shorts. তো দেখো আমি এখানে youtube shorts এটা একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তারপরে আবার তার নিচে আরেকটা তুমি হ্যাশট্যাগ দাও শর্ট। তো তারপরে তার নিচে আরেকটা হ্যাশট্যাগ দাও শর্ট ভিডিও, শর্ট ভিডিও। তারপরে তার নিচে তুমি তোমার হ্যাশ চিহ্ন দিয়ে তুমি তোমার চ্যানেলের নাম লিখে দাও। তোমার চ্যানেলের যে নামটা হবে সেটা তুমি লিখে দাও। লিখে দেওয়ার পরে এবার তুমি কি করবে, এখান থেকে আবার ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে এসে আর কোনো জায়গায় কিচ্ছু লেখার দরকার নেই, কিন্তু একটা জিনিস অবশ্যই তুমি করে রাখবে, audience no it not made for kids. তোমার চ্যানেল অনুযায়ী কিন্তু এই অডিয়েন্সটা তোমাকে সিলেক্ট অবশ্যই করতে হবে। এখান থেকে তুমি ব্যাকে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ভিজিবিলিটির নিচে লেখা আছে আনলিস্টেড। তুমি চাইলে এখান থেকে এখনই পাবলিক করে দিতে পারো অথবা শিডিউল করে দিতে পারো। তো আমি এখনই এই ভিডিওটাকে পাবলিক করব, তার জন্য আনলিস্টেড বরাবর একটা তীরচিহ্ন তুমি দেখতে পাচ্ছ, এই তীরচিহ্ন বরাবর এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক। তো এখান থেকে তুমি পাবলিকে ক্লিক করবে। পাবলিকে ক্লিক করে ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে এসে সেভ বলে যে অপশান, এই সেভ অপশানে তুমি ক্লিক করে দেবে। ব্যাস, তাহলে তোমার ভিডিওটি পাবলিক হয়ে গেল। তাহলে এইভাবেই কিন্তু এই কয়েকটা নিয়ম ধরে ধরে শর্ট ভিডিও আপলোড দিতে হয়। তো এই ভিডিওটা দেখে তোমরা শিখে গেছো কিভাবে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে, অর্থাৎ how to upload short on YouTube. আমি সেটা তোমাদেরকে ধরে ধরে শিখিয়ে দিয়েছি। আর আমি আমার ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, সেই সাথে ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ব্লগ চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো সকলকে ধন্যবাদ। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।